Hey guys, welcome back to my new blog. তো এখন ঘড়িতে বাজে আটটা। আমরা পুচকে মাচকার দল হঠাৎই সবাই মিলে প্ল্যান করি যে এখন মাদার্স ডে সেলিব্রেশন করব। হঠাৎই প্ল্যান হওয়ার ফলে আমরা সেরকমভাবে কিছুই আয়োজন করতে পারিনি। তো আমার তরফ থেকে পৃথিবীর সকল মাদের হ্যাপি মাদার্স ডে।
এবার এই ছবিটা দিয়ে
তো আমরা কীভাবে আনন্দ করছি তো তোমরা দেখতে থাকো।
সাইডে যাও, সাইডে যাও।
কই
এই তোর এ কই?
বাবা কার কেক?
প্লিজ কাটুন, আসো প্লিজ কেকটা কাটুন।
আসো এই গামছা পুরো পুরো হ্যাঁ
হ্যাঁ
দেবশ্রী ওই হাতালে
ওই জন্য এখন ঝাড় খাবার ভয়তে সব অল্প অল্প আস্তে আস্তে যাচ্ছে, সবাই যাচ্ছে না, ঠিক আছে, অনেক লোক যাচ্ছে, ঠিক আছে। ব্যাপারটা হচ্ছে মানে ভেতরে ভাবছে যে এত লোক কেন। এবার বাচ্চাগুলো দুটো যমজ বোন আছে, তাও কেঁদে দিয়েছে ভয়, চিন্তায় পড়ে গেছে ওর মা যে এত লোক কেন।
ঋষি প্রেজেন্ট।
এরকম তো চলছে।
হ্যাঁ চলছে চলছে, টাইম হচ্ছে।
সে কি কথা মানে, কেন কেন এখন আমাদের অনেক বাকি আছে। চলো চলো চলো,
সবাই দেখে নাও, এখানে মাদার্স ডে কেক স্পেশাল, সবার হাতে ছোট ছোট একটা কেক আছে। আর এই হচ্ছে সব মুখ।
চালিয়ে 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 টেঙ্গে টেঙ্গে
চলো
তোর মাও আছে?
চালিয়ে। এই তোর মা
নিচু আমি পিছনে আছি, তোমরা তোমরা কি করো?
চলো চলো
আমি যখন জিজ্ঞেস করলাম তখন তারা বলল
ওটা তো সারপ্রাইজ ছিল, বলে দিলে কি করে হবে?
এক এক করে কেক খাইয়ে দে তাড়াতাড়ি।
তাড়াতাড়ি করে খাই দাও না তো সাপোর্ট দিয়ে দেবে।
দাঁড়াও, হ্যাপি মাদার্স ডে। চলো এবার কাকি, কাকি
আমার ক্যামেরা দূরে কর।
এখানে দেখো খাইয়ে দেবে,
কে কাটবে?
কেউ কাটবে হ্যাঁ ফু দাও, সবাই হাততালি দেবে।
কেউ কাটবে না। কেউ কাটবে না? এই আমাদের তুলবি তো।
এই আমার তুলবি তো চলে যাবো।
হুম এই আমাদেরও ছবি তুল, আমরা হাতালি দিচ্ছি।
না ওখানে খাইয়ে দিচ্ছে, ওটা তুলে নে।
খাইয়ে দিচ্ছে, এটা তুলবি।
না এবার হাততালি দাও।
ওই দেখ সুপর্ণা দাঁড়িয়ে আছে দেখ।
না সুপর্ণা এবার তোমার বাড়ি। না হ্যাপি মাদার্স ডে। নাও আর ফু দাও, ফু দাও, ফু দাও, ফু দাও।
না এবার খেয়ে নাও।
এগুলো কি করবো? এগুলো খাওয়া।
ওই আমার ছবি তোল, আমি হাতালি দিচ্ছি এখন।
দিল।
বাবা এই গুড় গন্ধ কে?
এই দেখি
ও দিনেশ আমাদের প্ল্যানিং এর সামিল হয়নি।
এরা এরা যাচ্ছে, আমি যাও
এবার আমাদের নেক্সট ডেস্টিনেশন
দেবশ্রী বাড়ি।
দেখি নিয়ে আসো, পাঁচ প্যাকেটে সবাই একটু একটু করে খাবো।
স্টার্ট।
সবাই বড় কেক নিয়ে অনেক কিছু করে সেলিব্রেশন করছে, বাট আমরা বাচ্চারা মিলে যেভাবে সবাই আনন্দ করছি এর থেকে মজার কিছু হয়নি।
ওকে,
নেক্সট ডেস্টিনেশন বোনমার বাড়ি।
ফোনটা কো।
মোমবাতিটা
এই মোমবাতি কে জ্বালবে?
এই দিশা লাইটার দিয়ে জ্বালিয়ে দাও।
প্লিজ মোমবাতিটা জ্বেলে দে।
আমার এটা ধর। আয়ুষ আয়ুষ তুই এইদিকে আয়, তুই এইদিকে আয়।
আইস come come
Come come Ayush, come come.
আয়ুষের হাতে আয়ুষেরটা দিয়ে দাও।
very good. চলো
না আয়ুষ নিতে পারবে না।
Ayush একটা আয়ুষ ধরো এটা। চলো আসো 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 আসো
আস্তে করে ধরবে আয়ুষ।
চলো
চলো গাইস, চলো
আসো আয়ুষ আসো।
চলো চলো
গাইস।
পেছনে কি বানাবো? আগুন আছে।
Guys guys
কিছু আর একটা মা কই? Where is where is ধারার মা?
where is ধারার মা?
চলো
মিডিল ধারা।
চলো সবাই আছে।
এই তোর হ্যাপি বার্থডে এখানে কোথায়
চলো চলো মাম্মাকে মাম্মাকে চলো
যাচ্ছে।
পড়ে যাচ্ছে দে।
চলো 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 চলো। Happy mother's day,
হাতালি খাওয়া খাওয়া
happy mother's day.
ওই আয় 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 আয়।
খাওয়া।
দাঁড়াও মোমবাতিটা খুঁজে।
ও দাঁড়া দাঁড়া
আয়ুষ না দাও।
Happy mother's day.
খুদে এটা লিভিয়ে দিয়ে
এবারে কেকটা খাইয়ে দাও মাকে, কেক খাইয়ে দাও। নো
বাবা এই হচ্ছে, এই এই আজকের মাদার ডে সব কেক কাটতে এসেছে আমাদের। আরে মাদার ডে, মাদার ডে
ঋতুশ্রী এবার মাকে কেক খাইয়ে দাও। খাইয়েছো? মাও খাইয়ে দিয়েছে। হয়ে গেছে আমাদের, আমাদের ডান হয়ে গেছে।
All is done guys, মা দিবস পূর্ণ হয়ে গেছে।
আমাদের যেটুকুনি করার ছিল আমরা করতে পেরেছি, এতে আমরা খুবই হ্যাপি।
আমরা আমাদের দশ টাকার কেক কাটিয়ে ট্রিট পেয়ে গেছি দুশো টাকার। আমরা লুচি আর না আমরা আলুর দম আর মুড়ির ট্রিট পেয়ে গেছি, আর তার সাথে সিমুই আছে আমাদের রেসিপিতে। তো আমরা এখন যাচ্ছি বাজার করতে, সবাই মিলে হই হই করতে করতে আবারও সেই দল বেঁধে আবার দোকানের দিকে
আবার ফের এক
আমাদের কারোর মুখ দেখা যাচ্ছে না ঠিকই, কিন্তু
চলেছি। সব অন্ধকারে গিজির বিজির গিজির গিজির করছে।
পুরো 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 ফুল ফ্যামিলি।
মানে আমাদের এখানে হেপারের আলোটাই একদম খারাপ।
এটা হচ্ছে আমাদের রাঁধুনি।
আর আমরা হচ্ছি চাকুনি।
আমরা টেস্ট করার মাস্টার। সবাই ব্লগটাকে লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করে দেবেন প্লিজ।
টেঙ্গে আমি আমি টেঙ্গে আমি
টেঙ্গে টেঙ্গে।
টেঙ্গে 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 টেঙ্গে।
হাই গাইস, ও আলুর দম আলুর দম করিনি, করতে বসেছি, কেরম হয় জানি না।
আমি টেঙ্গে
দাও মেন দাও।
চোখ বন্ধ করে দু চামচ।
আমি তো সিমুই করেছি। হুম, এই যে সিমুই,
হ্যাঁ সিমুই, এটা এটা যে খাবে সে পরদিন আর পৃথিবীতে থাকবে কিনা তার সন্দেহ।
ওনা দেবো না, এই তুই না, আমার গরম লাগছে খুব।
ঠিক আছে,
এটা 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 নুন দিয়ে সিমুই গাইস, জ্বলছেও না তাড়াতাড়ি।
তুই না,
এই যে গাইস নুন দিয়ে সিমুই, এটা হলুদ, ওটা গুঁড়ো লঙ্কা, ওটা নুন, ওটা নুন, ওটা ওগুলো সব হাঁড়ি হান্ডি পাতিল বাসন কোসন, ওটা মগ, এর মধ্যে জল আছে।
গুঁড়ো লঙ্কা, তার নিচে আছে দেশলাই। হ্যাঁ, আমরা বহুত আনহাইজেনিক ভাবে রান্না করছি।
হ্যাঁ, এখানে রাঁধুনি নাম্বার ওয়ান, রাঁধুনি নাম্বার টু, আর
নাম্বার থ্রি। না, আমি কোনো রাঁধুনি না, আমি
ও বাটুনি, ও বাটুনি গাইজ, ও বেটেছে ওখানে, বেটেছে।
আমি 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 একটা টেঙ্গে
হ্যাঁ আমি মশলা বেটেছি এইভাবে ঘষে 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 ঘষে। এটাকে বলে সিল, এটাকে বলে নোড়া। এই দিয়ে আমরা গরিব মানুষ তো আমরা মশলা বেটেছি।
আর গাইজ ক্যামেরাটা একটু ফ্লিপ করো, এই যে এই যে ইভেন্ট ম্যানেজার, ইভেন্ট ম্যানেজার সমস্ত তদারকি করছে।
আমি টেঙ্গে
ও তেঙ্গে, ও তেঙ্গে।
He is টেঙ্গে guys, he is টেঙ্গে।
টেঙ্গে টেঙ্গে একটু দেখিয়ে দাও, টেঙ্গে টেঙ্গে দেখিয়ে দাও।
টেঙ্গে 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 টেঙ্গে।
এই মুহূর্তে, এই মুহূর্তের তাজা খবর, আমাদের কি লঙ্কা গুঁড়োর প্যাকেট মিসিং গাইজ, পুলিশে ফোন করতে হবে গাইজ, পুলিশ কল একশো,
আমাদের নুনের ঝালের আমরা কি কোথায় দিয়ে দিচ্ছি? একটু ডায়াল করো গাইস, তোমাদের কাছে গেলে তোমরা নিশ্চয়ই আমাদেরকে জানাবে।
Comment comment.
হ্যাঁ ও লঙ্কা গুঁড়ো চলে গেছে মনে হয়,
আমাদের লঙ্কার গুঁড়ো মনে হয় এই উনুনের সাথে জল।
জ্বালানির সাথে মনে হচ্ছে লঙ্কার গুঁড়ো চলে গেছে গাইজ।
মাল পড়ে গেছে, লঙ্কা কোথায়
হ্যাঁ গেল পুরো দশ টাকার লস গাইজ, দশ টাকার লস।
আমাদের আলুর দম রেডি।
হ্যাঁ কে করেছে সেটা দেখা, কে করেছে সেটা দেখা।
এইটা হচ্ছে রাঁধুনি, সব খেতে বসে গেছে, সিমুই খেচ্ছে।
বাহ,
লন্ডনিতে ই উচ্চারণই হয়, ঠিক আছে
দু নম্বর পার্টি।
গাইজ। মা দিবস উপলক্ষে গাইজ,
গাইস খারাপ হলে বলতে পারবো না, যেরকম করেছে সেরকম করেছে। হ্যাঁ।
ওরা কি টেস্ট করে দেখছে তুমি কেমন রান্না করেছো?
এদিকে মা দিবস উপলক্ষে গাইজ স্পেশাল স্পেশাল মুড়ি আলুর দম আর সিমুই।
আলুর দম আর মুড়ি।